বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা এখন কোনটা রে?
Chuadanga Chuadanga
আর কহে না ভাই,
Chuadanga Chuadanga S S C ninety nine batch চুয়াডাঙ্গাতে মিলন মেলা হবে আগামীকাল শুক্রবার
চুয়াডাঙ্গায়
আর এখানে আমি তো আছি, আমার নাম মেলা দেওয়ার দরকার নেই।
আকাশ লেক ভিউ পার্কে। হ্যাঁ, মিলনের নামে হবে, মিলন নামে মিলন মেলা।
এই যে মিলনের নামে মেলা, তার নাম হচ্ছে মিলন মেলা। আর হারকে সাথে নাই এখন মালা। হ্যাঁ, কালকে স্টেজে হবে খেলা, যে পারবে, যে যত বেশি পারবে গান কইতে তাকে বেশি বেশি করে কি দিব হারারে। কহ তিতাস, তিতাস কাল গান কইবে, কহ কহ না ভাই, নিয়ে নিয়ে নাম কহ না ভাই।
কয়জন আছে?
খাতে বসে কথা বলতে নেই।
হ্যাঁ, ওরে বাপ রে, মূল তো তুই ভালোই মালুয়া না ভাই।
বাবা না কোটি ছেলে
কহ তো, কহ তো, এই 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 যে এই যে মালুয়া না, এই যে বন্ধু নাম কহা না বে, নাম কহা না, বেটি ছেলের মতন হাত ঠুকিতে দিছে।
Titon Jardar, ninety nine batch Titon Jardar.
কি অবস্থা হলো?
এই পানি পড়বে, পানি পানি দিয়েছিল।
হ্যাঁ, তো এই যে এই যে খাই দাই চলছে।
সভাপতি
হ্যাঁ, কহ তো নাম কহ না ভাই।
বললাম তো Bokul S S C ninety nine batch এই প্রোগ্রামে দাওয়াত করেছি তোমাদের সবাইকে, তোমরা এসেছো এর জন্য মোবারকবাদ। আমার এই চুয়াডাঙ্গায় যে বন্ধুগুলো আছে সবাই আন্তরিক, সব মহব্বতের সাথে কাজ করে প্রোগ্রাম তোলার জন্য চেষ্টা করছে।
এ আর বিলা ভাই আছে গা দেখাই না, দেখাই না।
তোমাদের ভালোবাসা অর্জনের জন্য চেষ্টা করছি। দূর থেকে আসছে আমার এই খুলনার এই বন্ধুগুলো, এরাও কিন্তু আমাদের আয়োজকদের মধ্যে একজন।
তিনজন আছে, বাকি আসছে তিনটে, তিনটে আসছে বলে মিলন।
আচ্ছা
আলহামদুলিল্লাহ, কালকে সবাই দেখা হবে পার্কে, আকাশ লেক ভিউ পার্কে।
আচ্ছা, কি কোন কোন park?
Akash lake view park Chuadanga.
আকাশ না আকাশ?
আকাশ আ কয় কয় আকাশ
হ্যাঁ, Akash, Akash lake view park, তাই না?
Akash lake view park.
Akash lake view park. আচ্ছা, আমাদের আরেকজন বন্ধু আছে,
Saifur Rahman Limon, Chuadanga ninety nine batch.
এই যে।
আমরা দীর্ঘ কয়েক বছর যাবত এই প্রোগ্রামটা করতেছি। আলহামদুলিল্লাহ এবার বকুলের আমার প্রোগ্রাম সাধনা সাকসেস হতে যাচ্ছে।
না।
আমরা সমগ্র বাংলাদেশব্যাপী চুয়াডাঙ্গা জেলার সকল স্কুল এবং সারা বাংলাদেশের বন্ধুরা এসছে। আলহামদুলিল্লাহ আমরা আশা করতেছি আমাদের সফলতার সাথে আমরা অনুষ্ঠান সম্পন্ন করব এবং এই প্রোগ্রামের মাধ্যমে সারা বাংলাদেশের নাইনটি নাইন ব্যাচ এক হয়ে একসাথে থাকতে পারি এই আশা ব্যক্ত করছি।
তিনটা
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমার এখানে একটা প্রশ্ন, নাইনটি নাইন কি শুধু পিকনিক খাবে আর মানুষকে দেখাবে, না নাইনটি নাইন ভালো কোনো কাজ করবে? এটা
ভালো কোনো কাজের উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য হচ্ছে ভালো কাজ করা, শুধু একসাথে হয় একটা সংগঠন করে এই সংগঠনের মাধ্যমে ভালো কাজ করা, ভালো কাজের চিন্তা।
হ্যাঁ, কারণ হচ্ছে যে নাইনটি নাইন ব্যাচ সারা বাংলাদেশ জানে। হ্যাঁ, যেমন আমি আজকে আসছি তখন বলছি যে না আপনাদের ব্যাচটা অনেক স্ট্রং। তো স্ট্রং এখন দেখা যাচ্ছে যে আমাদের যেগুলো লেজি আছে, উইক যেগুলো মানুষ আছে, দুর্বল।
আর্ত আর্ত মানবতার সেবায় নিয়োজিত নাইনটি নাইন ব্যাচ।
তবে তো তোর নামটা কহা,
আর্ত মানবতার সেবায় নিয়োজিত তুষার যশোর থেকে নাইনটি নাইন চুয়াডাঙ্গার বকুলের আমন্ত্রণে আমরা যশোর থেকে বসেছি চুয়াডাঙ্গায়।
তোর নাম নামটা কহা। হ্যাঁ,
এখন সেই স্বাদের খিচুড়ি চর্বি, খাঁটির চর্বি দিয়ে পাকানো। হ্যাঁ, আচ্ছা তুমি শুরু করবে কখন?
হ্যাঁ হ্যাঁ বলো, তুমি কিছু কহা।
কি আর বলবো, কিছু বলার নেই। খাওয়ার সময় কথা কম হবে, কিন্তু বন্ধুদের শুভেচ্ছা সকলের জন্য।
হ্যাঁ, তো তোর নাম কবি না? তোর বেটি ছেলে
সুমন, প্রফেসর সুমন।
হ্যাঁ, তো কোনটা বাড়ি?
ওর নাম বলে দিলাম প্রফেসর সুমন।
বাড়ি কোনটা কবি না?
চুয়াডাঙ্গা।
আমি সুমন বলছি চুয়াডাঙ্গা থেকে।
হ্যাঁ, এই একটা কাজ, তুই তুই ক।
হ্যাঁ, সুমন।
হ্যাঁ,
তোরা তো খাইতেও দিবি না, শুরু করছিস।
যশোর এসএসসি নাইনটি নাইন থেকে চুয়াডাঙ্গায় আসছি, আমার চুয়াডাঙ্গার প্রিয় বন্ধুদের ডাকে।
যশোর, যশোর থেকে। নাম কি? সাকলাইন মোস্তাক।
মন্ত্রী ফারুক।
না, বুঝতে পারেননি তো।
ফারুক হোসেন, ফারুক মন্ত্রী।
না না, ওই মন্ত্রী বানালে আবার রাজনীতি করবো।
এই যে হ্যাঁ বন্ধু,
আমি কায়সার যশোর থেকে এসএসসি নাইনটি নাইন ব্যাচ, বকুলের আমন্ত্রণে চুয়াডাঙ্গায় এসে খিচুড়ি খাচ্ছি।
অনেক অনেক খিচুড়ি কেমন লাগছে?
খিচুড়ি খুবই সুন্দর খিচুড়ি, সব শেষ, গামলা খালি হয়েছে।
সেই স্বাদ, সেই স্বাদ।
কুদ্দুস, এই তোর জন্য রাইখে দিছি।
আমি গামলাতে বসবো, ওগুলো কয়ে লাভ নাই।
এই যে কুদ্দুসের খিচুড়ি সবাই দেখে
হ্যাঁ বন্ধু,
আমি আহসান, চুয়াডাঙ্গা।
রাখো, এগুলো সব কুদ্দুসির।
হ্যাঁ কাকা, খিচুড়ি দাও।
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা, thank you বন্ধু। মিলন,
আমি Moshiur Rahman Milon, Chuadanga ninety nine batch. যেসব বন্ধুরা দূর দূরান্ত থেকে আসছে সবাইকে স্বাগতম এবং সবার কাছে একটা আকুল আবেদন, সবাই যেন সুস্থতার সহিত বাসায় ফিরে যেতে পারে সে আশাবাদ ব্যক্ত করছি।
একটু ফোনটা এবার আমার দিকে ধর, আমি দুটো কথা কয়ে এলি, এখান ধরলি হবে। হ্যাঁ ছাড়। আমি এই এখান থেকে চুয়াডাঙ্গা থেকে একটা বার্তা দিচ্ছি। এখানে আমরা প্রায় অনেকজনই আছি উপস্থিত, এখানে হয়তো দশ পনেরো জন নিচে আছে, প্রায় তিরিশ চল্লিশ জন, হয়তো পঞ্চাশ জন এখানে। কিন্তু আমরা বার্তা দিচ্ছি যারা অসহায় দুস্থ মানুষ বাংলাদেশের যে অঞ্চলে যে কোনাতে আছে, আমরা যারা নাইনটি নাইন আছি সেই দুস্থ অসহায় মানুষগুলোর পাশে আমরা অর্থনৈতিক মানে একটা পরিবারকে স্বাবলম্বী করে দিতে যা যা প্রয়োজন আমরা তাই করব। কি ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
তার হচ্ছে আমরা যদি দুইশো টাকা করে দিই একশো জন, তাহলে কুড়ি হাজার টাকা।
ইনশাআল্লাহ।
তিনশো করে দিলে পারে, তিনশো করে দিলে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দিলে পারে কাউকে টাকা দিব না, আমরা দোকান করে দিব। এরকম অনেক নজির আছে, আমি নিজেই করে দিয়েছি, আমার টাকা না, আমার বাপের টাকা না, সবাই। এটা হচ্ছে আমাদের অলিখিত একটা সংগঠন আছে আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইউ তারপর হচ্ছে নেদারল্যান্ড থেকে, ইটালি থেকে, ইন্ডিয়া থেকে, তো যাই হোক অলিখিত একটা সংগঠন যেটা ফেসবুকের মাধ্যমে। তো আমরা আমাদের নাইনটি নাইনের মাধ্যম থেকে আমি একটা বার্তা দিয়ে যাচ্ছি আপনাদেরকে যে আমরা যে অঞ্চলেই হোক না কেন আলোচনা সাপেক্ষে তাকে টাকা দিব না, আমরা টাকা উঠিয়ে তার দোকান কিনতে হবে, তার ঘর কিনতে হবে, যে যেটা করবো আমরা করে দিব।
স্বাবলম্বী করার চেষ্টা করব।
কি ঠিক আছে? সবাই একমত তো?
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা উদ্যোগ গ্রহণ করবো আমরা।
একমত, একমত।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নাইনটি নাইনের সাথে থাকবেন, নাইনটি নাইনের জন্য দোয়া করবেন। আমরা এখন না খেয়ে না খেয়ে তো মাঠে নামবো, এখন খাইতে নামবো। হ্যাঁ, সকলে ভালো থাকুন।
ধন্যবাদ দিতে।
সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে চুয়াডাঙ্গা থেকে আবার দিক দেখা না, হাত চেহারা কি এত গুলগুলো আমি আমাকে দেখাচ্ছি তো দিক দেখা না।
অনেক অনেক
চুয়াডাঙ্গা থেকে বিদায় নিচ্ছি, সকলে সে পর্যন্ত ভালো থাকুন।
কি চুয়াডাঙ্গা থেকে কোথায় বিদায় নিচ্ছি?
আবার এই দিকে
আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে।
লাইভ না, লাইভ না, ওই যে ওদিকে ওদিকে ঘুরো, ওই যেটা হচ্ছে আমাদের সুন্দরী।
না না না, আমি মানুষ, আমি মানুষ। হ্যাঁ, কুদ্দুস আর কিছুক্ষণের জন্য বিদায় নিচ্ছে, হয়তো বা আবারও কিছুক্ষণ পর আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আর আগামীকাল তো সারাদিনই লাইভে থাকবে।
তোমার নামটা বলো বন্ধু।
আমি সারওয়ার জাহান সুমন, চাঁপাইনবাবগঞ্জ থেকে।
না, তোমার নিজ দেখাটার কথা কও।
আমার চাঁপাইনবাবগঞ্জের রহনপুর আমার নিজ বাড়ি, আর সেখানে সকলকে আমন্ত্রণ রইল।
রংপুর।
আমের সময়, শীতের সময় যে কোনো সময় আসতে পারো। কলাইয়ের রুটির সঙ্গে যেটা ভালো লাগে সেটা ইনশাল্লাহ হবে।
হাঁসের মাংস।
হ্যাঁ আচ্ছা, হাঁসের মাংস হবে, হাঁসের মাংস।
ডান ডান ডান।
এই ধরো তুমি না।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ।